সালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। বন্ধুরা, নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রগতি স্কুল গণশিক্ষা প্রকল্প 2024। বন্ধুরা, ইতিমধ্যে আমরা যে সমস্ত গণশিক্ষা প্রকল্পের সার্কুলারগুলো রয়েছে সেগুলো আমরা প্রকাশ করেছি, আপনাদের ভালো সাড়া পেয়েছি। তারই ধারাবাহিকতায় আমরা নতুন আরেকটি গণশিক্ষা প্রকল্পের সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, আজকের এই সার্কুলারটির সমস্ত বিষয় আপনাদের সাথে শেয়ার করব। কি কি পদে এখানে সার্কুলারটি হয়েছে, কি পদসংখ্যা রয়েছে, শিক্ষাগত যোগ্যতা এবং মাসিক বেতন সম্পর্কে আপনাদের সাথে ডিটেলস শেয়ার করব। এরপর জানাবো কিভাবে আবেদন করবেন, আবেদনের বয়স সীমা, শুরুর তারিখ, শেষের তারিখ, সমস্ত বিষয় থাকবে আজকের ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। এখানে দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট রেজিস্ট্রেশন নাম্বার গণশিক্ষা স্কুল একটি স্বতন্ত্র ও স্বনামধন্য দাতা সংস্থা তারাহুম চ্যারিটি ফাউন্ডেশন দুবাই কর্তৃক পরিচালিত প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি 1994 সাল থেকে সুনামের সাথে জাতীয় শিক্ষাক্রম অনুসরণ করে শিক্ষা কার্যক্রম পরিচালনা করে আসছে। অত্র প্রতিষ্ঠানের চ্যালেঞ্জিং কর্মক্ষেত্রে বিভিন্ন পদে আগ্রহী, পরিশ্রমী ও একনিষ্ঠ কর্মোদ্যমী এবং পেশাদার মহিলা পুরুষ নিয়োগ করা হবে, যারা শিক্ষকতাকে পেশা হিসেবে গ্রহণ করতে আগ্রহী, সক্ষম ও বাংলাদেশের প্রকৃত নাগরিক কেবলমাত্র সেই সকল প্রার্থীর নিকট হতে নিম্নোক্ত পদসমূহে নিয়োগের জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। উল্লেখ্য, নির্বাচিত প্রার্থীদের কর্মস্থান নিজ নিজ জেলায় রাখা হবে। তো বন্ধুরা, এরপরে আমরা নিচের দিকে সার্কুলারটি দেখতে পাচ্ছি। এখানে পদের নাম ও বিষয়, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, বেতন ভাতা ও অন্যান্য সুবিধাদি এই চারটি কলামে মূলত সার্কুলারটি প্রকাশ করেছে। এখানে এক নম্বরে আমরা দেখতে পাচ্ছি স্কুল পরিদর্শক, এখানে পদসংখ্যা রয়েছে 85 জন, এ গ্রেডের একটি চাকরি। এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা রয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ও 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে। দ্বিতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য নয়। এখানে মাসিক বেতন 32,540 টাকা। এরপর ডান দিকে রয়েছে এখানে অন্যান্য সুবিধা, চাকরির মেয়াদ 1 বছর পূর্ণ হবার পর বছরে 2টি ঈদ বোনাস প্রদান, বেতনের সমপরিমাণ এবং 2 নম্বরে প্রতি বছর নির্দিষ্ট হারে মাসিক বেতনের 5% ইনক্রিমেন্ট প্রদান। তো এরপরে রয়েছে 2 নম্বরে সহকারী শিক্ষক, এখানে অন্যান্য যোগ্যতার কথা বলা রয়েছে সুন্দর বাচন ভঙ্গি ও শুদ্ধ উচ্চারণে কথা বলা। 2 নম্বরে রয়েছে শিক্ষাগত যোগ্যতায়, শিক্ষাগত পেশায় অভিজ্ঞ ও দক্ষ প্রার্থীদের অগ্রাধিকার দেয়া হবে, নতুনরা আবেদন করতে পারবে। এখানে পদসংখ্যা রয়েছে 1200 জন, বি গ্রেডের একটি চাকরি। এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা রয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি অবলিক 3 বছর মেয়াদী সমমান ডিগ্রি অথবা এইচএসসি বা সমমান পরীক্ষায় সর্বনিম্ন দ্বিতীয় বিভাগ এরপরে এখানে মাসিক বেতনের কথা বলে দেওয়া রয়েছে ২৪,৮২০ টাকা। এবং ৩ নাম্বার রয়েছে হিসাব সহকারী, এখানে গ্রেড সি এর একটি জব, এখানে কিন্তু ৬০ জন লোক নিয়োগ করবে। এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলে দেওয়া রয়েছে যে কোনো স্বীকৃত উচ্চ মাধ্যমিক বিদ্যালয় হতে এইচএসসি অবলিক সমমান অথবা এসএসসি অবলিক সমমান পরীক্ষায় পাশ হতে হবে। মাসিক বেতন ১৮,৫০০ টাকা। সর্বশেষ ৪ নম্বর রয়েছে অফিস সহকারী, গ্রেড নং, এখানে ডি গ্রেডের একটি চাকরি, এখানে ৭৫ জন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা রয়েছে যে কোনো স্বীকৃত মাধ্যমিক বিদ্যালয় হতে এসএসসি অবলিক অষ্টম শ্রেণী অবলিক জেএসসি অবলিক সমমানের পাশ। এখানে মাসিক বেতন ৯,৩০০ টাকা। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের প্রকাশিত সার্কুলারটির সারসংক্ষেপ। আশা করছি আপনারা পদসংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা এবং বেতন সম্পর্কে ভালো একটি ধারণা পেয়েছেন। এরপর নিচের দিকে আমরা দেখব আবেদনকারী প্রার্থীগণের জন্য নিম্নলিখিত শর্তাবলী প্রযোজ্য হবে। কি কি শর্ত এখানে বলে দেওয়া রয়েছে। ১ নম্বর রয়েছে যে কোনো সুপারিশ প্রার্থীর জন্য অযোগ্যতা বলে গ্রহণযোগ্য হবে। ২ নম্বরে প্রতি সপ্তাহে বিভিন্ন শ্রেণীতে কমপক্ষে ১৫টি ক্লাস নেওয়ার মানসিকতা থাকতে হবে। ৩ নম্বরে সপ্তাহে ৫ কর্মদিবসে প্রতিদিন ৬ ঘন্টা প্রতিষ্ঠানে অবস্থান করতে হবে। ৪ নম্বরে মর্নিং শিফট বা ডে শিফটের যে কোনো শিফটে ক্লাস নেওয়ার মানসিকতা থাকতে হবে। ৫ নম্বরে নার্সারি থেকে পঞ্চম যে কোনো শ্রেণীতে ক্লাস নেওয়ার মানসিকতা ও যোগ্যতা থাকা আবশ্যক। ৬ নম্বর রয়েছে কমপক্ষে ২ বছর চাকরি করার মানসিকতা থাকতে হবে। ৭ নম্বর রয়েছে আবেদনপত্রে ভুল তথ্য প্রদান করলে এবং আবেদনপত্র সম্পূর্ণ অসম্পূর্ণ হলে তা বাতিল বলে গণ্য হবে। এরপরে বলে দেওয়া রয়েছে দরখাস্তের সাথে সংযুক্ত করতে হবে দরখাস্ত কভার লেটারের সাথে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল পাবলিক পরীক্ষার সার্টিফিকেটের ফটোকপি, অভিজ্ঞতা সনদ যদি থাকে সদ্য তোলা ২ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, দরখাস্তে প্রার্থীর আবেদনকৃত পদের নাম ও মোবাইল নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। আবেদনের শেষ তারিখ এখানে বলে দেওয়া রয়েছে বন্ধুরা ২৪ জুন ২০২৪ ইং তারিখ পর্যন্ত। এখানে আবেদনের নিয়ম উপরে উল্লেখিত সকল ডকুমেন্ট hr.progotischoolbd@gmail.com এই ইমেল অ্যাড্রেসে প্রেরণ করতে হবে। নির্দিষ্ট সময়ের পর কোনো দরখাস্ত গ্রহণযোগ্য হবে না। বিশেষ দ্রষ্টব্য, এখানে প্রার্থী নির্বাচিত হলে শিশু কল্যাণ ট্রাস্টের সাহায্য স্বরূপ ৩৫০ টাকা জমা দিতে হবে। নির্বাচিত প্রার্থীদের প্রশিক্ষণের তারিখ, সময় ও স্থান পরবর্তী SMS, email, mobile ফোনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এখানে যোগাযোগের জন্য বরাবর মহাব্যবস্থাপক, মানব সম্পদ বিভাগ, প্রগতি স্কুল, হাউস ২০৪, রোড নং ১২, মোহাম্মদপুর ১২০৬ অ্যাড্রেসটি এখানে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আবেদনপত্রের সাথে ব্যাংক ড্রাফট বা পে অর্ডার দেওয়ার প্রয়োজন নাই। বিজ্ঞপ্তিতে উল্লেখিত যোগ্যতা যে কোনো প্রার্থীর নাই এবং যারা উল্লেখিত শর্তের সাথে একমত নন তাদের আবেদন না করার জন্য অনুরোধ করা হলো। আবেদনপত্র বাছাই বিজ্ঞপ্তিটির পদের সংখ্যা কম বা বেশি করার অথবা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কর্তৃপক্ষ রাখে। তো বন্ধুরা, যে সার্কুলারটি নিয়ে কথা বলছিলাম এই ছিল তার সারসংক্ষেপ। আশা করছি আপনারা সমস্ত বিষয়টি সুন্দরভাবে বুঝতে পেরেছেন। এরপরে যদি কোনো বিষয় নিয়ে আপনাদের কনফিউশন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেটি সমাধান করে দেওয়ার। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।